চুক্তিবদ্ধ হয়েছি হিমু আকরামের নতুন সিনেমায় তো এখন আসলে আমাদের স্ক্রিপ্টিং এর কাজ চলছে আর সেখানে অভিনয় করবে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শরীফুল রাজ তারা দুজনেই আমার পছন্দের অভিনেতা অভিনেত্রী তাদের সাথে কাজ করার জন্য মুখ্যে আছে সেটা ডিরেক্টর প্রডিউসার বলতে পারবে কবে মুক্তি পাচ্ছে বাট আমি যতটুকু জানি যে আর একটা গানের শুটিং বাকি আছে পায়েলের এটা তো মানে সুখবর আছে অলরেডি আমি একটা সিনেমার শুটিং করে ফেলেছি সো সেটা আমি জানাতে পারছি না কারণ ডিরেক্টর আর প্রোডিউসার জানাবে আমার তো জানানোর কোনো রাইটস নেই সো তারা যখন জানাবে তখন আপনারা জানতে পারবেন এটা তো সাকিব খান ভালো বলতে পারবে অবশ্যই বই আসছে নতুন ডেফিনেটলি আসবে আর প্রতি বই দিবসেই আমি আমার নামটা প্রতি বই দিবসে আমি আমার নতুন উপন্যাসের নাম বলে দেই এবারও যেরকম বলেছি যে আমার আগামী উপন্যাসের নাম হচ্ছে আমরা কখনো বন্ধু ছিলাম না কে ফলো করেন তারা তো দেখেন যে আমি এক এক সময় আসলে এক এক রঙের প্রেমে পড়ি তো এখন আপাতত আমার মনে হয় যে আমি সবুজের অনেক প্রেমে পড়েছি এবং আমি অনেক গাছ আঁকছি তো আমার মনে হয় যে গাছটা কবে শেষ হবে এখন জানি না শুধু আমি গাছের ছবিই আঁকছি অনেক দিন যাবত ব্যক্তি প্রেমে না পড়াই ভালো প্রকৃতির প্রেমে থাকলেই ভালো